ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা ও স্কুল শিক্ষার সমন্বিত প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিকানা হাজী মোহাম্মদ আব্দুল হেলিম সাহেবের বাড়ি সংলগ্ন যশোদল, দামপাটুলি, কিশোরগঞ্জ সদর। মাদ্রাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে, বালক বালিকা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: বালক শাখায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং বালিকা শাখায় তালিমুল কোরআন থেকে কুদুরি জামাত পর্যন্ত। মাদ্রাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন ও ইসলামী চিন্তাবিদগণের পরিকল্পনা ও সুপরামর্শে পরিচালিত শিশু কিশোরদের সুপ্ত প্রতিভার বিকাশ, শিক্ষার্থীদের বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা, এক বছরে নুরানি, আমপারা ও নাজেরা সমাপন, অনূর্ধ্ব তিন বছরে হিফজ সম্পন্ন করার আন্তরিক প্রচেষ্টা, আন্তর্জাতিক হাফেজ ও কারি সাহেব দ্বারা নিয়মিত মশক করানো হয়। কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন, হামনাত, সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, ইসলামী সংস্কৃতির মাধ্যমে শিক্ষার্থীর মনোভাব গড়া, প্রয়োজনীয় মাসলা মাসাইল ও মৌলিক দিন শিক্ষা, শিক্ষার মানোন্নয়নে নিয়মিত অভিভাবকের মন্তব্য ও পরামর্শ গ্রহণ। আমাদের পূর্ণাঙ্গ পাঠ্যসূচি: কোরআন, হাদিস, আকাইদ, ফিকহ, মাসনুন দুয়া, তাজবিদ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ইতিহাস, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ড্রয়িং ও হ্যান্ডরাইটিং, কম্পিউটার প্রশিক্ষণ। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। হাফেজ মাওলানা মুফতি আনোয়ার হোসেন রহমানি, প্রিন্সিপাল, মাদ্রাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিকানা হাজী মোহাম্মদ আব্দুল হেলিম সাহেবের বাড়ি সংলগ্ন যশোদল, দামপাটুলি, কিশোরগঞ্জ সদর। ধন্যবাদান্তে হাজী মোহাম্মদ আব্দুল হেলিম, সভাপতি, অত্র মাদ্রাসা এবং জনাব মোহাম্মদ তুফাজ্জল ইসলাম, সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা।